নমস্কার ভাই, কেমন আছো তোমরা? তোমরা অবশ্যই ভালো আছো। তোমাদের কুশল বার্তা দিয়ে আমি শুরু করছি আজকে যে এপিসোড NH 116 নিয়ে কিছু কথা আমি বলব, যে কথাটা তোমাদের অবশ্যই জানা দরকার আছে। তার আগে আমি নন্দন আবদুল্লাহ ভাই, অমিত ভাই, চন্দন ভাই, GMC blog, Gadadhar, Mojibur সাহেব, আপনাদেরকে আবার অভিনন্দন। আপনারা যেই চ্যানেলে এসে আপনাদের মতামত পেশ করেন, সেখানে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে শুরু করছি NH 116-র অবস্থা কেমন, কিভাবে এই NH 116 তার যাত্রাপথ কিভাবে এগিয়ে যাবে সে বিষয় নিয়ে আরেকটু বিস্তারিতভাবে বলার জন্য আমি আপনাদের কাছে এসেছি। স্কিপ করবেন না, দয়া করে একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। যেভাবে আপনারা এই চ্যানেলে একে অপরের পোস্টের উত্তর সুন্দরভাবে দিয়ে এসেছেন, ঠিক যেন সেরকমভাবেই আপনারা সেরকমভাবেই উত্তর দিয়ে যান। অমিত ঘোষ, আপনাকে আমি একটুখানি বলবো যে আপনার যে সমস্ত মতাদর্শ রয়েছে বা যে সমস্ত চিন্তাভাবনা রয়েছে বা যেরকমভাবে জানার আগ্রহ রয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে মেহরুল সাহেব বা মেহরুল ভাই কি বলছে একটু আপনি একটু শোনেন, বোঝেন আর বিস্তারভাবে এই নিয়ে আপনারা আলোচনা করুন। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি আসছি, জমির দাম। জমির দাম এই জায়গাটা খুব মানে সুন্দরভাবে যদি না আপনি বুঝতে পারেন, আপনি প্রশ্ন করলেও কেউ আপনাকে সঠিক উত্তর দিতে পারবে না। জমির দাম কিভাবে নির্ভর করছে, কিভাবে তৈরি হয়, জমির নির্ধারণ মূল্য কত, এটা জানতে গেলে জমি পজিশনটা দেখতে হবে। বারবার বলছি, জমির পজিশনটা দেখতে হবে। জমি এক ফসলি, দু ফসলি না বহু ফসলি, জমি পতিত না পশুজল, জমি নদী উপত্যকা না পাহাড় উপত্যকা, নদী কাছাকাছি বা প্লাবন কবলিত এলাকা না শুখা এলাকা, না মানুষ বসবাসযোগ্য এলাকা, এইভাবে ইকোনমিক জোনে ভাগ করা হয়। আপনারা ক্লাস 10-এ বা 9-এ অবশ্যই পড়েছেন যখন জমির ফেলে অর্থনৈতিক ভূগোল 11-12 অবশ্যই এটা ছিল 2013-14-র আগে, বা এখনও অর্থনৈতিক ভূগোলে এটা আছে, এটা আছে যে ইকোনমিক জোন, হ্যাঁ ইকোনমিক জোন বা কিছু কিছু দেশেরও অর্থনৈতিক অবস্থা আছে। ল্যান্ড কিভাবে অর্থনীতির উপর নির্ভর করে, যেমন আমাদের দেশ, হ্যাঁ আমাদের দেশ অর্থনীতিটার মূল ভিত্তি হচ্ছে কৃষি, এগ্রিকালচার। তাই এগ্রিকালচারকে বাঁচিয়ে আপনি যা করবেন সেটাই স্থায়িত্ব হবে। তাহলে এখন প্রশ্ন উঠছে যে কোন জমির দাম কেমন হবে, এইটার বিশদ আপনি আলোচনা করুন। সত্যি আমি একটু আলোচনা করে দিচ্ছি, আপনারা দেখুন। প্রথম কথা হচ্ছে যে আপনার জায়গাটা কোনখানে অবস্থিত, শহরে এলাকা, তার দামটা কিন্তু একবারে আকাশ ছোঁয়া। শহর বা কর্পোরেশন থেকে একটু দূরে, তার যে জমির ভ্যালুয়েশন সেটা কাটা বা শতক অনুসারে হবে। আবার সমতল ভূমির উপর জমির ভ্যালুয়েশন কাটা বা শতক হিসাবে হবে, বিঘে হিসাবে হবে না। বিঘে হিসাবে কোনগুলো হবে? বিঘে হিসাবে হবে পতিত জমি, বাগান, নদী উপত্যকা, এই সমস্ত জমি বিঘে বা একর প্রতি হবে। যখনই কোনো একটা শহর, পুরুলিয়া হোক, রাঁচি হোক, কিংবা আমরা যদি ছোট শহর বা টাউনশিপ দেখি, হ্যাঁ টাউনশিপ দেখি, সেখানকার ভ্যালুয়েশন আপনার আকাশ ছোঁয়াই মতো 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 আকাশ ছোঁয়াই, কিন্তু ওই বর্ধমান বা আসানসোল বা কলকাতার মতো অতটা হবে না, কিন্তু আপনাকে কমও দেবে। তো যাই হোক, আমি যেটা বলেছিলাম যে বর্ধমানের কাছাকাছি খণ্ডঘোষ এলাকা থেকে একবারে ভাতার এলাকা মঙ্গলকোট পর্যন্ত আমি যেটা জানি সেখানে তুল্যমূল্য সত্যিই জমির দাম একটু বেশি। আবার কোনো জায়গায় যেখানে পতিত হয়ে পড়ে আছে সেখানকার ভ্যালুয়েশন কিন্তু খুবই কম বা ন্যূনতম। এই নিয়ে কিন্তু আপনারা নিজেদের মধ্যে কোনো রকম ডিবেট করবেন না, কেননা ল্যান্ড বা irrigation department, land department, irrigation department, হ্যাঁ, বা পূর্ত ডিপার্টমেন্ট, তারা নিজ নিজ ভাবধারা, চিন্তাধারা, মানে ল্যান্ড প্রোগ্রেস অনুসারে জমিকে ভাগ করে তার মূল্য নির্ধারণ করেছে। এখানে আপনার মূল্য আমার মূল্য কোনো যায় আসে না, কেউ কোনো রকম কিছু বললে তাদের কোনো যায় আসে না। এবার আপনি আন্দোলন করবেন, আপনি আন্দোলন করলে ওই আমঘাটা রেল স্টেশনে গিয়েই রেলটা বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু আর ওই নবদ্বীপ আসবেন, আবার আপনি এই বাঁকুড়ার যে দিঘিটার কাছে গিয়ে ওই রেলটা ওইখানেই আটকে যাবে, দিঘিটাকে আর ক্রস করবে না। তা এরকমভাবে যদি আন্দোলন করেন, ভালো জিনিস খারাপে পরিণত হবে। দয়া করে আন্দোলন করবেন না, সহযোগিতার বার্তাটা আপনারা প্রেরণ করুন। এটুকু বলে আমি আজকের অনুষ্ঠানটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।